বিয়ে ট্যাক্স আজকে সাইন করলাম। হ্যাঁ, আপনি ট্যাক্স ছাড়া বিয়ে করতে পারবেন।
আর কত?
শোনেন, এটা একটাই উত্তর, সেটা হচ্ছে ধরেন আমরা অতীতে অনেক কিছু দেখেছি, এই জন্য আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক আশঙ্কা হয়। তা আমার কাছে মনে হয় কি, অতীতের সাথে ভবিষ্যতের একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে অতীতে কখনোই আমাদের দেশের মানুষ, আমাদের দেশের ছাত্র জনতা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য হাজার হাজার মানুষ প্রাণ দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসেনি। আপনারা তো সবাই দেখেছেন, এরশাদ আমলে 40-50 জন মারা গেছে, খালেদা জিয়ার দুই আমলে মিলে বোধহয় 12-15 জন মারা গেছে, এর বেশি গেছে? যায় নাই। আর এখানে আপনার 2 সপ্তাহে 1000 লোক মেরে ফেলছে। এত বড় একটা গণহত্যার পর একটা সরকার এসে মানে আগের সরকারগুলোর মতো আচরণ করবে, এটা মানে আমি বিশ্বাস করতে চাই না। এটা তাদের মনে থাকবে। আর হচ্ছে তারা তো নিজেরা সাফার করেছে। আজকে আগামীতে যে রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় আসার কথা, তারা তো 15 বছর এই নিপীড়নটা দেখেছে, একটা দেশ কোথায় চলে যেতে পারে। ফলে আমরা আশা করছি আগের চেয়ে একটু ভিন্ন সময় হবে, আগের মতো এতটা খারাপ হবে না। আচ্ছা, নাম্বার ওয়ানটা আগে বলি। সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে কি হবে, সংবিধান সংস্কার বিশেষ করে এটা সম্পূর্ণভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন যে আছে সেই কমিশনে ডিসাইড করবে যে ওনারা কিভাবে করবে। একটা আপনার ইয়েতে নির্বাচনের আগে একটা জাতীয় দলিল করবে কিনা, যে আচ্ছা ঠিক আছে, যেই দলে ক্ষমতায় আসুক, যে পার্লামেন্টে গঠিত হোক, আমরা এই সংস্কারগুলো করব, বা গণপরিষদের নির্বাচন করবে কিনা, নির্বাচন একই সাথে সাথে পার্লামেন্ট এবং গণপরিষদ দুইটার নির্বাচন করে ফেলো, আপনি আগে নির্বাচিত হলে পার্লামেন্টের মেম্বারও থাকলেন, গণপরিষদের মেম্বারও থাকলেন, সেই প্রক্রিয়া যাবে কিনা, এটা জাতীয় ঐক্যমত্য কমিশন ঠিক করবে।